এদের অত্যাচারে সারা বেশ জর্জরিত কৃষক শ্রমিক কত শ্রমিক বিকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সবসাথে গুলি করে দুজনকে মেরেছে লোকাল মেয়ে শ্রমিক চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠায় দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া কারো গায়ে চাটা টোকাও পড়েনি ইচ্ছার মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না

এই সমস্ত খুনের দায় যাতে ইনুসকেই নিতে হবে জিয়া জিয়া এবং সে যে প্রমাণ পাওয়াই যায় মুক্তি কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যু যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি

দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামি কিনলো সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উঠাও ব্যাংকে টাকা নাই ব্যাংকের টাকা উধাও গেল কোথায় কোটি পরিবারের জন্য চাল কিনে পারবে এবং ডাল তেল গম দিতে পারবে সে করে রাখতে লক্ষ মানুষকে বাদ দিচ্ছে সেখান থেকে কেন

এবং কত জন মানে তাদেরকে বাতিল করে দিয়েছে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল বন্ধ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে ইন্ডাস্ট্রি অথবা বন্ধ করে দিচ্ছে ব্যবসায়ী টাকা আনতে পারেন যাওয়ার

পনেরোই আগস্ট বিচার বিচার নাই বিচার বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় আমি বলছি আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আমাকে ছাত্র হত্যার জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য পাবলিকের দিতে হবে এবং

নির্বাচিত কোন কেউ যদি ক্ষমতা যায় তাহলে তার বিচার হবে এবং তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে অবৈধ ভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার সংবিধান মতো দেখি হবে এবং তার ওই চালা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব বিচার বাংলা মাটি ঘুষখোরের কোন জায়গা নাই বাংলাদেশে আপনার

যেটা জনগণ দেখবে ওই फांसी যাচ্ছে। গরিব মানুষ এখনে किराए যাচ্ছে। খাবার পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না। খুব কষ্ট আছে সাধারণ পাবলিক। সারা বাংলাদেশের অবস্থা খারাপ। বানিয়ে রাখছে ওরা। আফা সারা বাংলাদেশটাকে একটা বध्द ভূমি বানায় রাখছে যেখানে সেখানে হක්তাপ

লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মালা পরাবার আবার জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু আপা প্লিজ

যেটা করতে হবে একটা হচ্ছে তোমার যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনেই ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কত জনকে গ্রেপ্তার করে জিজ্ঞেস ঢুকাছে মানুষের জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংক

পর্যায়ে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ

আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরান উদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা আপনার অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আজকে দোয়া করব দোহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি পোড়া নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী তো